আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। বিএনপি দুশো সাঁইত্রিশটা আসনে তাদের সম্ভাব্য প্রাথমিক প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এর মধ্য দিয়ে যে নির্বাচনী আলোচনা, সেই নির্বাচনী আলোচনা বা নির্বাচনী যে কার্যক্রম সেটি আর আরেকটা বেগবান হবে। যে ধরনের অনিশ্চয়তা ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, সেটার মেঘ বোধহয় আস্তে আস্তে কেটে যাচ্ছে। যে তেষট্টিটি আসন বিএনপি ফাঁকা রেখেছে, এই আসনগুলো আসলে কারা পাবে, কাদের সাথে জোট বাঁধছে, সেটি নিয়ে অনেক আলোচনা, বড় আলোচনা হচ্ছে। এবং বড় খবর হচ্ছে এনসিপির একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে তিনি যেটি জানিয়েছেন যে এনসিপি শেষ পর্যন্ত বিএনপির সাথেই জোট করতে যাচ্ছে, যদিও তাদের আলোচনায় কিছুটা কিন্তু আছে, তবে শেষ পর্যন্ত তারা জোট করতে যাচ্ছে বলেই ঢাকাতে বিএনপি সাতটি আসন ফাঁকা রেখেছে, যে আসনগুলোতে এনসিপির শীর্ষ পর্যায়ে কয়েকজনকে দেওয়া হতে পারে বলে একটা ধারণা বা একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার মধ্যে নাহিদ ইসলামকে দেওয়া হতে পারে ঢাকা নয় আসন, যেটি সবুজবাগ এই এলাকা, খিলগাঁওয়ের আশপাশে এবং বনশ্রী কিছু অংশ নিয়ে গঠিত। নাহিদ ইসলামকে ঢাকা নয় যদি দেওয়া হয়, ঢাকা তেরোতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি কুমিল্লাতে আসলে বিএনপির যিনি তার নির্বাচনী এলাকায় বিএনপি প্রার্থী দিয়েছে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস। অর্থাৎ সাতটি আসনের মধ্যে অন্তত চারটি এনসিপির জন্য রাখা হয়েছে বলে মোটামুটি ভাবে একটা আলোচনা বা ধারণা তৈরি হয়েছে এবং এনসিপি বিএনপির মধ্যে যে আলোচনা চলছে সেই আলোচনাতেও একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এনসিপি আসলে কেন বিএনপিতে যোগ দিতে যাচ্ছে তার কারণ হিসেবে ওই নেতা তিনটি সম্ভাব্য কারণ বলেছেন। তারা এনসিপি মনে করছে যে সামনে নির্বাচনে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু বিএনপি একটা জায়গা তৈরি আগে থেকেই ছিল, সে কারণে প্রথম যেটি কারণ এনসিপির বিএনপিতে যোগ দেওয়া সেটি হচ্ছে যে এনসিপি একটা নতুন দল, তাদের যদি ক্ষমতার সাথে তারা থাকে তাহলে দলটিকে তারা আরো এগিয়ে নিতে পারবে এবং দলটির একটা অবস্থান তৈরি হবে। কিন্তু যদি প্রথমেই স্বতন্ত্র নির্বাচন করে কোনো আসন বা ভোট না পায় তাহলে এই দলটার ভবিষ্যৎ কিছুটা অন্ধকারের দিকে চলে যাবে। দ্বিতীয় যেটি কারণ সেটি হচ্ছে যে এনসিপি মনে করছে বিএনপি যদি সরকার গঠন করে এবং বিএনপির সাথে তারা থেকে শরিক বা জোট হতে থাকে তা পারে, তাহলে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা সরাসরি সমালোচনা বা দলের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে আলোচনা করতে পারেন যে এই কর্মসূচি বা এই পদক্ষেপগুলো আসলে সঠিক হচ্ছে না, আপনারা এই এই বিষয়গুলো নিয়ে কাজ করতে পারেন। আর তৃতীয় যেটি কারণ সেটি হচ্ছে যে যেহেতু এনসিপি নেতারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, সে কারণে তারা যদি ক্ষমতার বাইরে থাকেন, অর্থাৎ যদি তারা স্বতন্ত্রভাবে থাকেন বা সাধারণ নাগরিকের মতো চলাচল চলাফেরা করেন, তাহলে তাদের জীবনের জন্য একটা ঝুঁকি তৈরি হতে পারে। কারণ যারা ক্ষমতাসীন ছিলেন তাদেরকে ক্ষমতাচ্যুত করবার পেছনে তাদের বড় একটা ভূমিকা ছিল, সে কারণে সেই ধরনের একটা ঝুঁকি তৈরি হবে বলে তারা মনে করছেন। এবং এ কারণে তারা যদি সংসদ সদস্য বা এমপি হিসেবে নির্বাচিত হয়ে আসতে পারেন তাহলে তারা একটা প্রোটেকশনের মধ্যে থাকবেন। আর যদিও এটি আসলে কি হতে পারে সেটি বলা মুশকিল, তারপরেও তারা এই ধরনের একটা চিন্তা করছেন। আর সেক্ষেত্রে এনসিপির শীর্ষ পর্যায়ে যারা আছেন, অর্থাৎ যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের কতজনকে আসন ছেড়ে দেওয়া হবে সেটা নিয়ে চূড়ান্ত হয়নি। ধারণা করা হচ্ছে দশ থেকে পনেরো বা বিশটা আসন হয়তো BNP ncp কে ছেড়ে দিতে পারে। এবং এছাড়াও শরিক অন্য যে দলগুলো আছে, যেমন গণ অধিকার পরিষদ নুরুল নূর আছে, মন নাগরিক আহ্বায়ক মাহমুদ রহমান মান্না ভাই আছেন, সাকিব ভাই আছেন, আন্দালিব রহমান পার্থ আছেন। এই বিষয়গুলো কিন্তু আহ এর মধ্যে সম্ভাবনা তৈরি হচ্ছে। আর BNP কেন ncp কে নিচ্ছে? বিএনপির পক্ষ থেকে যে ভাবনাটা সেটি হচ্ছে যে এনসিপি না আসলে তাদের জয় পরাজয়ে হয়তো খুব বেশি প্রভাব ফেলবে না, কিন্তু ncp কে তাদের জোটে রাখলে বড় যেটি সুবিধা হচ্ছে, তরুণদের একটা দল, গণ অভ্যুত্থানের মাধ্যমে জন্ম নেওয়া একটা দল, তরুণদের সাপোর্টটা BNP পাবে এবং BNP সরকার গঠন করবার পরে যাতে এমন কোনো আন্দোলন তৈরি না হয় যে বিএনপিকে একটা বেকায়দা অবস্থায় পড়তে হচ্ছে, তরুণরা মাঠে নামছে, সেই জায়গাটা এনসিপি থাকলে হয়তো সেই সম্ভাবনা তৈরি হবে না। অর্থাৎ বিএনপির লাভ এটুকু আর এনসিপির লাভ এটুকু। এ পর্যন্ত আলোচনা মোটামুটি হয়েছে, যদিও শেষ পর্যন্ত রাজনৈতিকভাবে কি সিদ্ধান্ত আসবে সেটি বলা মুশকিল। তবে গত কয়েকদিন আগে আইন উপদেষ্টার সাথে দেখা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই কিছু কথা বলেছিলেন যে দলীয় প্রতীক নিয়ে এখন যে সংশোধিত আরপিও, তাকে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। BNP যেটি চাইছে যে জোটের যে অবস্থা, তারা যদি কেউ দলীয় প্রতীক বা জোটের প্রতীক নিয়ে নির্বাচন করতে চান সেটি তারা চাচ্ছেন, এবং কি কারণে চাচ্ছেন সে ব্যাখ্যাও তিনি দিয়েছেন, একটু শুনে আসি।
আমরা মনে করি অনেক দলের আকার ছোট হলেও সেখানে অনেক গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃত্ব আছেন। তারা নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসতে পারলে জাতীয় সংসদ সমৃদ্ধ হবে। বহু দলের, বহু আদর্শের, বহু মতের রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকলে সেই জাতীয় সংসদটা সমৃদ্ধ হয় এবং সমগ্র জাতির পক্ষে কথা বলা যায়। আইন প্রণয়নের ক্ষেত্রেও তারা ভূমিকা রাখেন, সেটা জাতি সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। সেই জন্য আমরা মনে করি যাতে নিবন্ধিত রাজনৈতিক দল যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চায়, তারা হয় নিজের প্রতীকে অথবা জোটের অন্য দলের প্রতীকে নির্বাচন করার যে স্বাধীনতা, সেটা আগে যে বিধান ছিল সেটা বহাল রাখা হোক।
এখন আরেকটা প্রশ্ন আসবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন ncp কে টানলো বা না, বা এনসিপি কেন জামাতের দিকে গেল না? বিষয়টি হচ্ছে যে আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে ncp কে অনেকেই বলে থাকেন যে জামাতে ইসলামের বি টিম বা সি টিম, অনেকে মনে করেন যে গণ অভ্যুত্থানে জামাত এনসিপির নেতাদের মধ্যে একটা যোগসাজশ ছিল, সে কারণে এনসিপি এই জায়গাটা এড়িয়ে চলতে চাইছে। এবং জামাতের যে ধারণাটা ছিল যে নির্বাচনের ফলাফল নিয়ে, সেই ফলাফলের বিষয়েও কিন্তু তাদের আত্মবিশ্বাস, তাদের নেতাদের আত্মবিশ্বাস আগের চেয়ে বেড়ে গেছে। আগে যারা মোটামুটি ভালো ফল করা নিয়ে যে যতটুকু আশাবাদী ছিলেন, এখন তার চেয়েও বেশি তারা কিছু চাইছেন। আর শেষ পর্যন্ত হয়তো ভোটের মাঠেই দেখা যাবে। আর সরকার যে এক সপ্তাহ সময় দিয়েছে যে অনৈক্যের যে বিষয়গুলো আছে সে মীমাংসা করবার জন্য, আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলো এখন দ্রুত মিটমাটের দিকে যাবে এবং সব দল ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন হয় সেটি চাইবে। কারণ নির্বাচন হলে একটা ক্ষমতা রাজনৈতিক দল, নির্বাচিত সরকার ক্ষমতা দেশে আসলে দেশের যে এখন কিছুটা অনিশ্চয়তা সেটা দূর হবে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারও চাইছে আসলে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা যত দ্রুত সসম্মানে বিদায় নিতে পারেন ততই হয়তো তাদের জন্য ভালো। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।